পবিত্র মহরম মাস চলমান, আজকে সোমবার, পবিত্র দিন, পবিত্র মাস, সম্মানিত মাস, আবার পবিত্র দিন সোমবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর এই মূল্যবান দরুদটি আপনি 100 বার পাঠ করুন জহরের পর। জহরের পর আপনি যদি এই মূল্যবান দরুদ শরীফটি, এই অসাধারণ দরুদ শরীফটি 100 বার পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত উপকার, যত ফায়দা আপনি পাবেন, তন্মধ্যে প্রথম তিনটি বড় বড় উপকার ফায়দা আপনি পাবেন। প্রিয় দর্শক, সেই তিনটির মধ্যে প্রথম নম্বর হচ্ছে, আপনি যদি ঋণী হয়ে থাকেন, অনেক টাকার ঋণগ্রস্ত হয়ে আছেন এবং সেই ঋণ পরিশোধের কোনো ব্যবস্থা, পয়সা টাকা আপনার নেই, আপনি অক্ষম, আপনি ঋণ পরিশোধ করতে পারবেন না, এই রকম কঠিন পরিস্থিতিতে অপমান, লাঞ্ছনা, পেরেশানি, টেনশন আপনাকে ঘিরে ধরেছে, রাতের সুখ নিদ্রাকে কেড়ে নিয়েছে, রাতে ঘুম নেই, কি করবেন, সকাল হলেই পাহাড় সমান টেনশন, চিন্তা আপনার মাথায়, বাইরে বেরোলেই অপমানের শিকার, লাঞ্ছনা, বেউজ্জতির শিকার হতে হবে। প্রিয় দর্শক, অসহায় অবস্থা, এই রকম সংকটময় কঠিন পরিস্থিতিতে আল্লাহ পাক বললেন, আমার দরবারে রাস্তা খোলা, আমার দরবার খোলা আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর এই মূল্যবান দরুদ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেবেন। এর মতলব, ঋণ পরিশোধ হওয়ার সাথে সাথে ঋণের কারণে আপনার যে অস্বস্তি পয়দা হয়েছিল, আপনি যে পেরেশানি, যে টেনশনের শিকার হয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন সব দূর করে দেবেন। আপনার মনটাকে হালকা করে দেবেন। আপনার মন হতে সব ধরনের বিপদ, সব ধরনের পেরেশানি, টেনশন দূর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই দরুদের বরকতে আপনাকে এই ঋণের কঠিন বালা হতে আপনাকে মুক্তি দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কেউ যদি কাকুতি মিনতি করে এবং অত্যন্ত ছোট হয়ে দুর্বল এবং কমজোরি প্রকাশ করে আল্লাহ পাকের রহমতের আশা নিয়ে যখন কোনো বান্দা ও বান্দি আল্লাহ পাকের দরবারে চায়, তো আল্লাহ রাব্বুল আলামিন দোয়া করতে দেরি, কিন্তু দিতে তিনি দেরি করেন না। বলুন সুবহানাল্লাহ। এ কথা, এ ওয়াদা আল্লাহ পাক তিনি নিজে করেছেন। তিনি বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আম্মান ইউজিবুল মুস্তাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সুআ সুআ। আল্লাহ পাক কত সুন্দর করে বলছেন, কে আছে দুনিয়াতে এমন কে বাদশা আছে, কে শক্তিশালী আছে যে বিপন্ন, বিপদগ্রস্ত, ঋণগ্রস্ত ব্যক্তির আহাজারি, তার আর্তনাদ, তার দোয়া, তার কণ্ঠস্বর শোনে? কে আছে? কোন বাদশা আছে আল্লাহ ছাড়া কে শোনে? এবং তাকে বিপদ হতে, তার ঋণ হতে, মুসিবত হতে কে মুক্তি দেয়? ওয়ায়াকশিফু সুআ, সুআ মানে সব ধরনের অকল্যাণ। আপনি যে ধরনের অকল্যাণ এবং মুসিবত, বিপদের শিকার হয়েছেন সেটাই হচ্ছে সু। তো আল্লাহ পাক বলছেন এই সুকে, এই বিপদ, এই মুসিবতকে, এই অকল্যাণ, এই অমঙ্গলকে কে দূর করে দেয়? আল্লাহ ছাড়া কে আছে? সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এইভাবে সুন্দর করে আমাদের বুঝিয়ে দিলেন, আমি আছি বান্দা, তোমরা আমার কাছে বলো, আমার কাছে চাও। আর বিশ্বনবীর ওপরে দরুদ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন এমনইতেই তিনি অত্যন্ত খুশি হয়ে যান। কেন? আল্লাহ রাব্বুল আলামিন দরুদের আমল এমন আমল যে আমলে খোদ আল্লাহ রাব্বুল আলামিন শরীক আছেন। পৃথিবীর বুকে এমন কোন আমল নেই যে আমলে খোদ আল্লাহ রাব্বুল আলামিন শরীক আছেন। প্রিয় দর্শক, একটি কথা আপনাদেরকে বলে দেই, আল্লাহ পাক দরুদের আমলের সঙ্গে শরীক আছেন, তিনি দরুদ পাঠান, তবে আমাদের মতো নয়। আল্লাহ পাক তিনি তিনার শান অনুযায়ী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর রহমত নাজিল করতে থাকেন। বলুন সুবহানাল্লাহ। এটি হচ্ছে মতলব। প্রিয় দর্শক, আর আমাদেরকে যেভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ পাঠাতে হবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটি আমাদেরকে শিখিয়ে গেছেন। আল্লাহ পাক বলছেন, এই আমলে আমি শরীক আছি এবং আমার অসংখ্য ফেরেশতারাও শরীক আছে। সুতরাং কোন বান্দা ও বান্দি যখন দরুদ পড়তে লেগে যায় তো আল্লাহ পাক খুশি হয়ে যান। এত খুশি হন, এত খুশি হন যে বান্দার যত হাজত প্রয়োজন আছে তিনি তা এই দরুদের ওসিলাতে পূরণ করে দেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, জহরের পর এই মূল্যবান দরুদ পাঠ করলে প্রথম পুরস্কার আপনি যেটা পাবেন সেটি হচ্ছে ঋণ হতে মুক্তি। আল্লাহ পাক আপনার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেবেন। আল্লাহ পাক চাইলে সন্ধ্যার পূর্বে আপনার ঋণ পরিশোধ হয়ে যেতে পারে, কেননা বিষয়টা আল্লাহ পাকের কাছে কোনো কঠিন বিষয় নয়। আপনার ঋণ আপনার কাছে কঠিন, আপনার কাছে পাহাড়ের থেকেও বেশি কঠিন। আপনি ভাবুন, এই দুনিয়ার বুকে আল্লাহ পাক কত বড় বড় সৃষ্টিকে তিনি সৃষ্টি করেছেন, অস্তিত্ব দান করেছেন, কিন্তু এই সমস্ত বড় বড় বিষয়গুলোকে সৃষ্টি করতে আল্লাহ পাক সময় নেননি। আল্লাহ পাক এক সেকেন্ডও সময় নেননি। তিনি বললেন কোন, সঙ্গে সঙ্গে তা পরিপূর্ণরূপে অস্তিত্ব লাভ করেছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন কোন এক আসমান নয়, সপ্তম আকাশ তৈরি হয়ে গেল এবং আপন আপন জায়গায় তারা দাঁড়িয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। আসমান কত বড় আপনি শুনলে অবাক হয়ে যাবেন। এই প্রথম আসমান যত বড়, আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় আসমানকে এর থেকেও 10 গুণ বড় বানিয়েছেন, আর তৃতীয় আসমানকে দ্বিতীয় আসমান হতেও তিনি বড় বানিয়েছেন। এই রকম প্রত্যেক আসমান তার নিচের আসমান থেকে 10 গুণ বড়। বলুন সুবহানাল্লাহ। আর আসমান যে মোটা, এর যে ঘনত্ব, এর যে চওড়া, এই জমিন থেকে আসমান যতটা দূর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানের প্রশস্ততা এতটা বানিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এই বৃহৎ কঠিন জিনিসকে আল্লাহ পাক তৈরি করলেন সেকেন্ডের মধ্যে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই মূল্যবান দরুদ শরীফটি যদি আপনি পড়ার মতন করে পড়তে পারেন, আন্তরিকতা, ইয়াকিন, ইখলাসের সঙ্গে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে সন্ধ্যার পূর্বে এতটাও সময় নেবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে একেবারে দ্রুত আপনার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেবেন। আপনার জন্য একটি বিরাট সুসংবাদ হবে, আপনার জন্য একটি বিরাট খুশি এবং আনন্দের খবর হবে। বলুন সুবহানাল্লাহ। আর এটি পারবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ ছাড়া কেহই এটা পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি এতটা শক্তিশালী, এতটা দয়াশীল, রহমশীল, যা পৃথিবীর মানুষ কখনো কল্পনা করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর দ্বিতীয় নম্বর যে পুরস্কার আপনি পাবেন, আল্লাহ পাক আপনার পরিস্থিতিকে এমন বানাবেন, আপনি যে পূর্বে বিপদে পড়ে মজবুর হালতে ঋণ নিয়েছিলেন, অন্যের কাছে লাঞ্ছিত অপমানিত হয়ে হাত পেতেছিলেন, ধার নিয়েছিলেন, এবার কিন্তু আল্লাহ পাক আপনার হালতকে পরিবর্তন করে দেবেন, সংশোধন করে দেবেন। আপনার পরিস্থিতি, আপনার অবস্থা এমন সচ্ছল আল্লাহ পাক বানিয়ে দেবেন, কখনো কোনোদিন ঋণ নেয়ার নৌবতই আসবে না, ঋণ নেয়ার পরিস্থিতি আর কোনোদিন তৈরি হবে না। এটা আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার অবস্থাকে এতটা উন্নত বানিয়ে দেবেন, চারিদিক হতে উন্নতি আসা শুরু করবে, আর্থিক উন্নতি বেড়ে যাবে, রুজি রোজগারে বরকত এসে যাবে। আপনি যে কারোবার করেন, যদি আপনি ব্যবসা করতে থাকেন, যদি আপনি ব্যবসা করেন, ব্যবসাতে উন্নতি আসবে, চাষ করেন, চাষে উন্নতি আসবে। এই এক চাষেই আল্লাহ পাক জিরো থেকে ধনী বানাবেন। এই এক ব্যবসাতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জিরো থেকে ধনী বানাবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছুর মুখাপেক্ষী নন। আল্লাহ পাককে একটু রাজি করতে পারলেই আল্লাহ পাক কোথা থেকে কোথায় পৌঁছে দেন সেটা আমি আপনি কখনো চিন্তা করতে পারবো না। প্রিয় দর্শক, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলা হয় আল্লাহুস সামাদ, তিনি হচ্ছেন বেনিয়াজ, কারো মুখাপেক্ষী নন। তিনাকে একটু রাজি করতে পারলে আপনার কাজ উদ্ধার হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, ঋণ পরিশোধ হবে আর আগামী দিনে ঋণগ্রস্ত আর আপনাকে কখনো কোনোদিন হতে হবে না এই দরুদের ওসিলাতে। প্রিয় দর্শক, আর তৃতীয় নম্বর যে মহাপুরস্কার আপনি পাবেন, যেটা ছাড়া আমাদের কোনো গতি নেই, কিয়ামতের দিনে আল্লাহ পাক আপনাকে হিসাব ছাড়াই জান্নাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিনে সমস্ত মানুষ তিন ভাগে বিভক্ত হবে। এক ভাগ মানুষ অর্থাৎ এক শ্রেণীর মানুষকে আল্লাহ পাক বিনা হিসাবে জাহান্নামে পাঠাবে, দোজকে পাঠাবে। আর এক শ্রেণীর মানুষকে আল্লাহ পাক জান্নাতে পাঠাবে বিনা হিসাবে, যার কোনো হিসাব নেই। আল্লাহ পাক তাদেরকে ডাকবেন আর বলবেন, যা বান্দা, তোদেরকে আমি জান্নাতি বানিয়ে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। আর এক ভাগ মানুষ থাকবে, তাদেরকে আল্লাহ পাক হিসাব নেবেন। তারা যদি হিসাবে পাশ করে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাত দেবেন। আর যদি তারা হিসাবে ফেল হয়ে যায়, ফেলিউর হয়ে যায়, তাহলে তাদেরকে জাহান্নামে যেতে হবে। প্রিয় দর্শক, প্রথম সুযোগে জান্নাতে যাওয়া বিনা হিসাবে এটি একটি বিরাট সৌভাগ্যের ব্যাপার, আল্লাহ পাক আপনাকে দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আরেকটু ব্যাখ্যা করে দেই, যারা বিনা হিসাবে জান্নাতে যাবে এর মতলব হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ডাকবেন, নিজের সম্মুখে ডাকবেন, মিডিলে কোনো দোভাষী থাকবে না। আল্লাহ পাক সেই বান্দাকে ডাকবেন, ডাকার পর বান্দার আমলনামা দেখবেন, প্রথম পৃষ্ঠার আর দ্বিতীয় পৃষ্ঠার উল্টাবেন। উল্টানোর পর আল্লাহ পাক বলবেন, ইয়া আব্দি, হে আমার বান্দা, যাও, আমি তোমাকে মাফ করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। এটিই হচ্ছে বিনা হিসাবে জান্নাত। বলুন সুবহানাল্লাহ। তার হিসাবকে আল্লাহ পাক আসান করে দেবেন, তার হিসাবকে আল্লাহ পাক সহজ করে দেবেন। আবার এটিও হতে পারে আল্লাহ পাক তাদেরকে ডাকবেন না, না ডেকেই তাদেরকে বলবেন, যাও, তোমাদেরকে আমি জান্নাতি বানিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। তো যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে তাদেরকে বিনা হিসাবে জান্নাতি বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল হিয়াল মাওয়া। যে ব্যক্তি নিজের নফস এবং খায়েশ অনুযায়ী চলবে, আল্লাহর হুকুম অনুযায়ী চলবে না, এবং যে ব্যক্তি দুনিয়ার জিন্দেগিকে পরকালের জিন্দেগির উপরে প্রাধান্য দেবে, এর মতলব সে মনে করে নেবে এই দুনিয়াই সব, দুনিয়ার পর আর কোনো জগৎ নেই, জিন্দেগি নেই, সুতরাং আরাম আয়েশ বিলাসিতা দুনিয়াতেই করে নাও। অথবা আল্লাহ পাকের হুকুমের থেকে বেশি সে দুনিয়ার কাজকে প্রাধান্য দেয়, দুনিয়ার কাজের জন্য সে কুরবানি দেয়, ত্যাগ তিতিক্ষা দিতে প্রস্তুত, কিন্তু আল্লাহ পাকের একটি হুকুম পালনে সে সামান্য সময়টুকু সে খরচ করতে চায় না, ব্যয় করতে চায় না, কেননা তার সামনে দুনিয়া বড়, তার সামনে দুনিয়াই সব, পরকাল কিছুই নাই। এই রকম চিন্তাধারা নিয়ে যারা চলে, আল্লাহ পাক বললেন তাদের ঠিকানা হলো জাহান্নাম। এরপরে আল্লাহ পাক বলছেন, ওয়াআম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আর যে ব্যক্তি আল্লাহ পাককে ভয় করবে, আল্লাহ পাকের সম্মুখে দাঁড়িয়ে হিসাব দিতে হবে, এই বিষয়টা নিয়ে যারা ভয় করে, আল্লাহ পাকের ভয় নিয়ে তারা দুনিয়ার বুকে চলতো আর আল্লাহ পাকের হুকুমকেই প্রাধান্য দিত, দুনিয়াকে প্রাধান্য দিত না। দুনিয়া তো করতে হবে, কিন্তু প্রাধান্য পাবে আল্লাহ পাকের হুকুমকে। এইভাবে করে যারা চলেছে, নফসের ধোকা, শয়তানের ধোকা হতে যারা নিজেদেরকে বিরত রাখত, আল্লাহ পাক বলছেন তাদের ঠিকানা হবে জান্নাত। তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনাদের সম্মুখে বলার উদ্দেশ্য হচ্ছে, এই মূল্যবান দরুদ শরীফটি আপনি যদি পাঠ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অন্তরে নিজের ভয় দান করবেন, আর আল্লাহ পাক আপনার দ্বারাই সেই কাজ করাবেন যে কাজ করলে আল্লাহ পাক খুশি হবেন, আল্লাহ পাক সন্তুষ্ট হবেন, আর সেই কাজ হতে আপনাকে আল্লাহ পাক হেফাজত করবেন যে কাজে আল্লাহ পাক অসন্তুষ্ট হন। বলুন সুবহানাল্লাহ। কেননা আল্লাহ পাকের সাহায্য ছাড়া না আমরা গুনাহ থেকে বাঁচতে পারবো এবং না কোনো নেক কাজ আমরা করতে পারবো। তো প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে তেনার উপরে আস্থা ভরসা রেখে তেনার মাহবুব, তেনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর এই অসাধারণ দরুদ শরীফটি পাঠ করুন। প্রিয় দর্শক, 100 বার পাঠ করবেন। চলুন আমরা এবার জেনে নেই সেই মূল্যবান দরুদ শরীফটি কি।
প্রিয় দর্শক, দরুদ শরীফটি যখন আপনি পাঠ করবেন, আপনি প্রথমে তিনবার ইস্তেগফার পাঠ করে নেবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার আপনি তিনবার পাঠ করবেন। পড়ার সময় নিজের জিন্দেগির সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হবেন এবং যত ধরনের পাপ আপনার দ্বারা হয়ে গিয়েছিল সবগুলো ক্ষমা হয়ে যাবে এই আশা, এই রহমতের আশা নিয়ে আপনি আল্লাহ পাকের দরবারে এই ইস্তেগফার পেশ করবেন। প্রিয় দর্শক, এই ইস্তেগফার হয়ে যাওয়ার পর আপনি এই মূল্যবান দরুদ শরীফটি লাগাতার বিরামহীনভাবে আপনি 100 বার পাঠ করবেন। প্রিয় দর্শক, দরুদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, এই হচ্ছে দরুদ। এই দরুদটি আপনি 100 বার পাঠ করবেন। আপনার পড়া, আপনার দরুদ পাঠ যদি সহি হয়, আন্তরিকতা ঈমান ইয়াকিনের সঙ্গে হয়, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তিনটি পুরস্কার আপনাকে দান করবেন, দুটি দুনিয়াতে আর একটি পরকালে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আজীবন অর্থাৎ মউত পর্যন্ত আল্লাহ পাক আপনাকে ধনী বানিয়ে রাখবেন। আপনার অবস্থা সচ্ছল হবে, আর কখনো কোনোদিন আমদানিতে, আর্থিক উন্নতিতে অবনতি হবে না। আপনি আপনার কারোবারে কখনো মার খাবেন না, লস খাবেন না। আল্লাহ পাক এই সমস্ত বুরাই খারাপি হতে, এই সমস্ত মুসিবত হতে আপনাকে হেফাজতে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই অসাধারণ মূল্যবান ছোট্ট দরুদ শরীফটি পাঠ করার। আমরা জহরের পর এই মূল্যবান দরুদ শরীফটি পাঠ করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি কষ্ট করে এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে ঋণ হতে মুক্তি দান করেন এবং দ্রুত ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন এবং আমাদের আর্থিক উন্নতি দান করেন। এতটাই দান করেন অল্প সময়ের মধ্যেই আমাদের হাজত, আমাদের প্রয়োজন যেন পূরণ হয়ে যায়। এইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে ঋণ মুক্ত করে রাখেন এবং দুনিয়ার হাজারো বিপদ আপদ মুসিবত হতে আল্লাহ পাক যেন রক্ষা করেন, হেফাজতে রাখেন এবং মনের নেক আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক যেন পূরণ করে দেন। এবং আমার মা ও বোনদের মধ্যে যেনাদের পিতা মাতা অসুস্থ আছেন, যিনাদের নিয়ে অনেকটাই দুশ্চিন্তার মধ্যে আছেন, আল্লাহ পাকের দরবারে দোয়া করি, আপনাদের পিতামাতা মানে আমারও পিতামাতা, আল্লাহ পাক যেন সেই পিতামাতাকে ক্ষমা করুন এবং সুস্থতা দান করুন, দ্রুত শিফায়ে কামেলা দান করুন। আমিন সুম্মা আমিন।
প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।